4.3 মাত্রার ভূমিকম্পে আবারও কাঁপল ঢাকা। 36 ঘন্টার ব্যবধানে 3 দফায় ভূমিকম্প, ছড়িয়ে পড়েছে আতঙ্ক। একের পর এক ভূমিকম্প নিয়ে আগাম সতর্কবার্তা দিচ্ছেন বিশেষজ্ঞরা। ঢাকায় 7 মাত্রার ভূমিকম্প হলে ধসে পড়তে পারে 8 লাখ ভবন, হতাহত ছাড়াতে পারে 4 থেকে 5 লাখ। নরসিংদীতে ভূমিকম্পের ঘটনায় বাড়ছে মৃতের সংখ্যা, আহত ছাড়িয়েছে 6 শতাধিক, বহু ভবনে ফাটল, কাটেনি আতঙ্ক। আর কয়েকটি ঝাঁকুনি দিলে ঢাকায় লাশের মিছিল হতো বলে সতর্কবার্তা দিলেন মিজানুর রহমান আজহারি। ভূমিকম্প মানুষের জন্য এক গভীর সতর্কবার্তা বলে দাবি। আর কখনোই রাজনীতিতে ফিরতে পারবেন না শেখ হাসিনা, মত বিশ্লেষকদের। হাসিনা কামালের রায়ের পর বড় সংকটের মুখোমুখি আওয়ামী লীগ।
36 ঘন্টার ব্যবধানে ভূমিকম্পে আবারও কেঁপে উঠল রাজধানী ঢাকা। সন্ধ্যা 6টা 6 মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। রিখটার স্কেলে ভূমিকম্পটির মাত্রা 3.7 ছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্যমতে ভূমিকম্পের মাত্রা ছিল 4.3। এর আগে সকাল 10টা 36 মিনিটে আশুলিয়ার বাইপাইল এলাকাসহ রাজধানীতে ভূকম্পন অনুভূত হয়েছে। দেশের আবহাওয়া অফিস জানিয়েছে, নরসিংদীতে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পটির মাত্রা ছিল রিখটার স্কেলে 3.3। এর আগে গতকাল শুক্রবার সকাল 10টা 38 মিনিটে নরসিংদীতে 5.7 মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়, যার উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশালে। গতকালকের সেই ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে রাজধানী ঢাকাসহ দেশের অধিকাংশ এলাকা কেঁপে ওঠে। এতে শিশুসহ 10 জনের প্রাণহানি ও 6 শতাধিক মানুষ আহত হয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি 5 জনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় 4 এবং নারায়ণগঞ্জে একজন মারা গেছেন। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়ে আহত হয়েছেন। এছাড়া কিছু ভবন হেলে পড়েছে এবং কিছু ভবনে ফাটল দেখা দিয়েছে।
বাংলাদেশে শুক্রবার সকালে যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার কেন্দ্র ছিল নরসিংদী জেলার মাধবদী এলাকায়। আবহাওয়াবিদরা বলছেন, রিখটার স্কেলে 5.7 মাত্রার এই ভূমিকম্প গত কয়েক দশকে দেশের ভেতর উৎপত্তি হওয়া সবচেয়ে শক্তিশালী ছিল। ভয়াবহ এই ভূমিকম্পনে ঢাকায় 3 জন, নারায়ণগঞ্জে 2 জন এবং নরসিংদীতে 2 জন মারা গেছেন। বহু মানুষ আহত হয়েছেন এবং বিভিন্ন ভবনে ফাটল দেখা দিয়েছে। ভূমিকম্প নিয়ে গবেষণা করেন এমন অনেকে বলছেন, এর আগে ঢাকার এত কাছে এই মাত্রার ভূমিকম্প উৎপত্তি হওয়ার ঘটনা ঘটেনি। 5.7 মাত্রার এই ভূমিকম্পনে দেশ জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এরই মধ্যে বড় ভূমিকম্পের আগাম বার্তা দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির। শুক্রবার দুপুরে গণমাধ্যমকে তিনি বলেন, ঢাকা এবং এর আশেপাশে বিগত কয়েক দশকে সংঘটিত হওয়া ভূমিকম্পের মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী এবং সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। এই সময় দেশের অন্যান্য অঞ্চলে 4 থেকে 5 মাত্রার সামান্য বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এগুলোর উৎপত্তি স্থল ছিল দেশের বাইরে। ঐতিহাসিকভাবে এই অঞ্চলে একাধিক বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে, যা প্রমাণ করে যে এটি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকা। যে কোনো সময় বাংলাদেশে আরও বড় ভূমিকম্প হতে পারে। ঠিক কবে হবে সেটা আমরা বলতে পারি না।
অন্যদিকে ভূমিকম্প বিশেষজ্ঞ হুমায়ুন আক্তার বলেন, এর আগে ২০০৩ সালে রাঙামাটিতে ভারত সীমান্তের কাছাকাছি বরকল ইউনিয়নে ৫.৬ মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়। এটিও অনেক শক্তিশালী ছিল। তবে ১৯১৮ সালে দেশের অভ্যন্তরে সর্বোচ্চ ৮ মাত্রার ভূমিকম্প হয়েছিল। আমরা সরকারকে বারবার বলে আসছি, ভূমিকম্পে মহড়ার বিকল্প নেই। সরকার ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজের জন্য কোটি কোটি টাকার বাজেট রাখে, সেখান থেকে দুর্নীতি করতে পারে, কিন্তু যথাযথ কোনো পদক্ষেপ নেওয়া হয় না। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের ২০২৪ সালের সাম্প্রতিক এক সমীক্ষায় বলা হয়েছে, টাঙ্গাইলের মধুপুর ফ্রন্টে ৬.৯ মাত্রার ভূমিকম্প আঘাত হানলে ঢাকার ৪০.২৮% এবং ৬৪.৮৩% ভবন ধসে পড়তে পারে। সমীক্ষা অনুযায়ী দিনের ভিন্ন ভিন্ন সময়ে ভূমিকম্প হলে হতাহতের সংখ্যা ভিন্ন হতে পারে। সকালে হলে মৃত্যু হতে পারে ২,১০,০০০ থেকে ৩,১০,০০০ মানুষের। বিকেলে হলে এই সংখ্যা ২,৭০,০০০ থেকে ৪ লাখ হতে পারে এবং রাতে হলে নিহতের সংখ্যা ৩,২০,০০০ থেকে ৫ লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। রাজউকের আওতাধীন এলাকায় বর্তমানে ২১,৫০,০০০-এর বেশি ভবন রয়েছে, যার মধ্যে ৫,১৪,০০০ কনক্রিটের স্থাপনা। সমীক্ষায় ৩,২৫২টি ভবন পরীক্ষা করে ৪২টিতে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে অবিলম্বে ভেঙে ফেলার সুপারিশ করা হয়েছে, যদিও এখন পর্যন্ত তা কার্যকর করা হয়নি। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, ঢাকায় যদি বড় ধরনের ভূমিকম্প হয় তাহলে পরিস্থিতি কেমন হবে? Ashraful Islam, Jugantor news.
রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আঘাত হানে শক্তিশালী ভূমিকম্প। সময়ের সাথে আরও বাড়ছে এতে হতাহতের সংখ্যা। মৃত্যু সবচেয়ে বেশি নরসিংদীতে। এখনও পর্যন্ত ভূমিকম্পে মোট মৃত্যু ছাড়িয়েছে ১০ জনে, আহত হয়েছেন ৬ শতাধিক মানুষ। শুক্রবার রাত ৮টা পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদ তথ্যে জানা গেছে, সারা দেশের সরকারি হাসপাতালে ৬০৬ জন আহত ব্যক্তি চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে ১৩৭ জনকে ভর্তি করা হয়েছে এবং গুরুতর অবস্থায় ১৬ জনকে অন্য হাসপাতালে পাঠানো হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া অনেক রোগী এখনও হিসাবের বাইরে থাকায় আহতের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে যেতে পারে। পুরান ঢাকার কসাইটুলিতে ভবনের রেলিং ভেঙে পড়ে ৩ পথচারী নিহত হন। এছাড়া মুগদার মদিনাবাগ এলাকার নির্মাণাধীন ভবনের রেলিং ধসে মাথায় পড়ে নিরাপত্তাকর্মী মাকসুদ নিহত হন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে ১০ মাসের শিশু ফাতেমার মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটে গোলাইকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ এলাকায়। ফাতেমার মা গুরুতর আহত হয়ে ঢাকায় চিকিৎসাধীন আছেন। এক পথচারীও আহত হয়েছেন। মৃত্যুর সংখ্যায় সবচেয়ে বেশি এগিয়ে ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী। নির্মাণাধীন ভবনের দেয়াল থেকে ইট পড়ে মোহাম্মদ ওমর নামের এক শিশুর মৃত্যু হয়। মাটির ঘর ধসে চাপা পড়ে কাজেম আলী ভুইয়া, গাছ থেকে পড়ে ফোরকান মিয়া ও ভূমিকম্পের সময় আতঙ্কে স্ট্রোক করে নাসিরুদ্দিন মারা যান।
শুক্রবার সকাল 10টা 38 মিনিটে আঘাত হানা এই ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রিখটার স্কেলে এর মাত্রা ছিল 5.7 এবং এটি মাঝারি মাত্রার ভূমিকম্প হিসেবে বিবেচিত। 5.7 মাত্রার ভূমিকম্পে কাঁপল পুরো দেশ। রাজধানীর নিকটবর্তী জেলা নরসিংদীর মাধবদী ছিল এর উৎপত্তিস্থল। আর এ কারণে তীব্র কম্পন অনুভব করেন রাজধানীবাসী, যেন এখনও আতঙ্ক কাটেনি তাদের। অনেকে আবার ভয়াবহ সেই মুহূর্তের কথা স্মরণ করে ফেসবুকে পোস্ট দিচ্ছেন। বিশেষ করে আলোচনায় এসেছে জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারির একটি পোস্ট। পোস্টে তিনি লিখেছেন, সকালে ভূমিকম্পে যখন বিল্ডিং দুলছিল তখন কিছু মুহূর্তের জন্য একেবারেই স্তব্ধ হয়ে গিয়েছিলেন। আতঙ্কে বুক কাঁপছিল। আর কয়েকটা ঝাঁকুনি দিলে ঢাকায় হয়তো আজকে লাশের মিছিল হতো। নিমিষে গোটা শহর পরিণত হতো নিস্তব্ধ এক গোরস্থানে। আজহারির ভাষায় ভূমিকম্প কোনো সাধারণ ঘটনা নয়, এটি মানুষের জন্য এক গভীর সতর্কবার্তা এবং স্মরণ করিয়ে দেয় যে মানুষের ক্ষমতা সীমিত, দুর্বল। পোস্টে আজহারি কোরআনের আয়াতের ব্যাখ্যা দিয়ে বলেন, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, আর ভূমিকম্পের মতো দুর্যোগ মানুষের সীমাবদ্ধতা ও অসহায়ত্বের উদাহরণ। এই ঘটনাগুলো মানুষকে নিজের ভুল থেকে ফিরে আসার বার্তা দেয়, তওবা, আত্মসমর্পণ ও আল্লাহর প্রতি নির্ভরতার স্মরণ করিয়ে দেয়।
জুলাই গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন কিনা সেই প্রশ্নও উঠতে দেখা যাচ্ছে। এমন তথ্য দিয়ে শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানে দেওয়া সাক্ষাৎকারে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন, হাসিনার ক্যারিয়ার শেষ, এটার আগের অবস্থায় ফিরে আসার কোনো সম্ভাবনা আছে বলে মনে করেন না তিনি। যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে কিছুই নেই, কিন্তু নেতৃত্বের বিপর্যয় ঘটলে সেটার শেষ আছে বলে মনে করেন তিনি। এদিকে ট্রাইব্যুনালে দেয়া রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে বর্ণনা করেছেন শেখ হাসিনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বর্তমানে রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগের পক্ষে সহসাই ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না। অধ্যাপক সাব্বির আহমেদ বলেন, তাদের সেন্ট্রাল লিডার তো মোটামুটি গোটা 50। স্বাভাবিক জীবনে ফিরে আসা তাদের কারো পক্ষেই আগামী 5 থেকে 10 বছরের মধ্যে সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় তার। আর সেটা যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে দলের সংগঠিত করা অনেক কঠিন কাজ হয়ে যাবে।
তিনি বলেন, শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হলেও তিনি দলকে অন্তত বাঁচাতে পারতেন যদি জুলাই আন্দোলনের প্রাণহানির দায় নিজে স্বীকার করে দলের সভাপতির পদ থেকে নিজেই সরে যেতেন। গত একটা বছর তার সামনে এটা করার সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু তিনি সেটা না করে উল্টোটাই করে যাচ্ছেন। এর মাধ্যমে আওয়ামী লীগকে তিনি নিজেই আরো বেশি বিপদের দিকে ঠেলে দিচ্ছেন বলে মন্তব্য করেন এই রাজনৈতিক বিশ্লেষক। Tamjid Mirza, Jugantor news.